মাত্র সাতশো বিশ টাকায় দুই হাজার ডায়মন্ড। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, মাত্র সাতশো বিশ টাকা দিয়ে টোটাল দুই হাজার ডায়মন্ড নিতে পারবে তোমরা। এখন তোমরা বলবে ভাই মাত্র সাতশো বিশ টাকায় এক হাজার ডায়মন্ড পাওয়া যায় না, আর তুমি দুই হাজার ডায়মন্ড কিভাবে নেবে? আরে ভাই, গেমের মধ্যে এসেছে hundred percent bonus top up event, and এইখানে আমরা মাত্র সাতশো বিশ টাকা দিয়ে এক হাজার ডায়মন্ড টপ আপ করলেই আরো এক হাজার ডায়মন্ড আমরা সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাব। তো টোটাল দুই হাজার ডায়মন্ড আমরা মাত্র সাতশো বিশ টাকা দিয়ে নিতে পারবো। এখন তোমরা বলবে যে ভাই আমরা এত কম দামে ডায়মন্ড কোথা থেকে টপ আপ করবো? গাইস তোমরা টেনশন করো না, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে কম দামে এবং কম সময় মাত্র এক মিনিটের মধ্যে কিভাবে তোমরা তোমাদের নিজেদের আইডিতে ডাবল ডায়মন্ড হোক বা অন্যান্য যে কোনো টপ আপ তোমরা করে নিতে পারবে। তবে এখনো যদি এই ভিডিওতে লাইক না করে থাকো তাহলে মনে করে ভিডিওতে লাইকটা করে দাও, কারণ আজকের এই ভিডিওতে যদি চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র এক হাজার লাইক কমপ্লিট করে দাও তোমরা, তাহলে তোমাদের মধ্যে থেকে তিনজন লাকি উইনারকে আমি দিয়ে দেবো তিনটে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। আর এই গিভওয়েতে তুমিও যদি পার্টিসিপেট করতে চাও তাহলে প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, এরপর ভিডিওতে একটা লাইক করে কমেন্টে তোমার ইউআইডিটা কমেন্ট করে দিতে হবে। তো চলো এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিই তোমরা বাংলাদেশের সবচেয়ে কম দামে কম সময়ে কি করে ডায়মন্ড টপ আপ করবে। ওকে গাইজ, আমার নিজের আইডিতে আমি নিজেই টপ আপ করে এখনই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমরাও কিভাবে করবে কম দামের মধ্যে। তো প্রথমেই আমরা চলে আসলাম বিডি গেমস বাজার টোয়েন্টি ফোর ডট কম ওয়েবসাইটের মধ্যে, আর এইখানে আসার পর আমরা হান্ড্রেড পার্সেন্ট টপ আপ ইভেন্টের একটা অপশন দেখতে পাচ্ছি, এইখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। বাই the way এই ওয়েবসাইটের লিংক আমি পিন কমেন্টে পিন করে রাখবো, এখান থেকে তোমরা চলে যেতে পারবে। ওকে, এরপর আমরা উপরে চারটে অপশন দেখতে পাচ্ছি, এর মধ্যে থেকে যে কোনো একটা অপশন আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমরা এক হাজার ডায়মন্ড টপ আপ করবো আরো এক হাজার ডায়মন্ড ফ্রিতে নেওয়ার জন্য, সেই কারণে আমরা এক হাজার নব্বই ডায়মন্ডের এটা সিলেক্ট করে দিলাম। আর এরপর নিচের এই বক্সের মধ্যে আমাদের ইউআইডিটা আমাদেরকে পেস্ট করতে হবে, মানে আমাদের গেমের যে আইডি কোড সেইটা আমাদেরকে এখানে দিতে হবে। আইডি কোড দেওয়া হলে একটু নিচের দিকে গেলেই আমরা দেখতে পাবো দুটো অপশন, এর মধ্যে একটা হচ্ছে ওয়ালেট পে আর একটা হচ্ছে ইনস্ট্যান্ট পে। তো আমার ওয়ালেটে দেখো অলরেডি কিন্তু তিন হাজার দুশো পঁচাত্তর টাকার মতো রয়েছে। আমি এখান থেকে বাই নাওয়ে ক্লিক করার সাথে সাথেই আমার আইডিতে ডায়মন্ড চলে আসবে। কিন্তু যেহেতু আমি তোমাদেরকে এখানে বিকাশ পেমেন্ট করে দেখাবো সেই কারণে আমি বিকাশের অপশনে সিলেক্ট করার পর বাই নাওয়ে ক্লিক করলাম। এবার আমাদের সামনে বিকাশ এবং নগদ দুটো অপশন চলে আসলো। যেহেতু আমরা নগদ থেকে না বিকাশ থেকে পেমেন্ট করব তাই বিকাশ সিলেক্ট করলাম। আর এবার এখানে আরো দুটো অপশন আসলো, বিকাশ পার্সোনাল আর বিকাশ লাইভ। তো যেহেতু আমরা এখানে লাইভ পেমেন্ট করব তাই আমরা লাইভ পেমেন্টের উপরে ক্লিক করে দিলাম। আর এবার আমাদের বিকাশ অফিসিয়াল মার্চেন্ট পেমেন্টের অপশন চলে আসলো। এবার উপরের এই বক্সের মধ্যে আমাদের বিকাশ নাম্বারটা আমাদেরকে দিতে হবে। তো আমাদের বিকাশ নাম্বারটা আমরা এই বক্সের মধ্যে দিয়ে দিলাম। এরপর কনফার্ম করার সাথে সাথে আমাদের এই বিকাশ নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে, এন্ড সেই ওটিপিটা আমরা এই উপরের ফাঁকা বক্সের মধ্যে দিয়ে দেবো। এন্ড ওটিপি দেওয়ার পর কনফার্ম করে দিলাম। এবার আমাদেরকে আমাদের বিকাশের পিনটা এখানে এন্টার করতে হবে। তো আমাদের বিকাশের পিনটা দেওয়ার পর আমরা আবারও এখানে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার সাথে সাথেই ভাই এখানে ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেল।
এন্ড রিডাইরেক্ট হয়ে আমাদেরকে এই পেজে নিয়ে আসলো। এখন আমরা নিচের মাই অর্ডারে ক্লিক করলাম, আর মাই অর্ডারে ক্লিক করলে দেখতে পাচ্ছি আমাদের অর্ডারটা এখনো পেন্ডিং হয়ে রয়েছে। এন্ড এখন আমরা একবার রিফ্রেশ করব আমাদের এই পেজটা। তো রিফ্রেশ আমরা করে দিলাম, আর সাথে সাথেই দেখো আমাদের অর্ডার কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের আইডিতে তোমাদের চোখের সামনেই ভাই ডায়মন্ডও চলে আসলো এক্ষুনি এক মিনিটের মধ্যে। এন্ড এরই সাথে সাথে আমাদের hundred percent bonus top up ইভেন্টটাও complete হয়ে গেছে। মানে আমরা সাতশো বিশ টাকা দিয়ে, মাত্র সাতশো বিশ টাকা দিয়ে দুই হাজার ডায়মন্ড টপ আপ করে ফেললাম। তোমরাও যদি আমার মতো বাংলাদেশের সবচেয়ে কম দামে এবং মাত্র এক মিনিটের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা এই ওয়েবসাইটে চলে যেতে পারো। ওয়েবসাইটের নামটা মনে রাখবে B D games Bazar twenty four dot com. আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমি পিন কমেন্টে রেখে দিয়েছি, তোমরা ওখান থেকে ডাইরেক্ট চলে যেতে পারবে। তো গাইজ দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।